Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আবার বামতলা পাখির হাটে চলে আসলাম বন্ধুরা। আজকে হচ্ছে শনিবার, আর ওয়েদারটা দেখুন একদম মেঘলা মেঘলা। আর আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশান ঢুকে যাবে। তো বন্ধুরা, শুরুতে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র 350 টাকা জোড়া বদ্রি পাখি, একদম রেডি পাখি বন্ধুরা। সবগুলো মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা, মাত্র 350 টাকা জোড়া। এবারে এক পেয়ার লাভবার্ড দেখতে পাচ্ছ, এটা লুটিনো লাভবার্ড আছে, অরেঞ্জ হেডের বন্ধুরা, একদম গলা অবধি লাল, রেড আইজ আছে, একদম মেল ফিমেল সহ মাত্র 1000 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো মাত্র 1000 টাকায় জোড়া পেয়ে যাচ্ছ, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এই এক ঝাঁক ভাইলেট মার্কস দেখতে পাচ্ছ, ভাইলেট মার্কস 1200 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। আর লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড 1000 টাকা জোড়া, একদম এটাও রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা। তো এখনও পর্যন্ত ভিডিও দেখছো আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে দেওয়া, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইন 1200 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে সবগুলোই। এবার এই ককটেল পাখি দেখতে পাচ্ছ, ককটেল পাখি মাত্র 1400 টাকা জোড়া, একদম ব্ল্যাক ককটেল আছে বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে। ব্ল্যাক ককটেল মাত্র 1400 টাকা জোড়া, একদম রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছ, পাল ককটেল, এক পিস সিঙ্গেল আছে বন্ধুরা, মাত্র 700 টাকা পড়বে সিঙ্গেল নিতে গেলে, এটা ফিমেল আছে। আর লুটিনো ককটেল দেখতে পাচ্ছ বন্ধুরা, লুটিনো ককটেল মাত্র 1200 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা আছে। আবার এই ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছ, কালো ককটেল মাত্র 1000 টাকা জোড়া, সবগুলো রেডি পাখি বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। এবারে এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া, ক্রিস্টেড বেঙ্গলি 400 টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি সবগুলোই। বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি এখন বামতলা পাখিরহাট হচ্ছে। এবারে এক ঝাঁক কালো জাবা দেখতে পাচ্ছ, কালো জাবা মাত্র 250 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কালো জাবা মাত্র 250 টাকায় জোড়া পেয়ে যাচ্ছ বন্ধুরা। এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছ, রেড আইসের মাত্র 450 টাকা জোড়া সাদা জাবা, একদম সবগুলো রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। সাদা জাবা মাত্র 450 টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে।
এবারে এক ঝাঁক সিলভার জাভা দেখতে পাচ্ছ, সিলভার জাভা মাত্র 400 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা। মেল ফিমেল বাছাই করা আছে। সিলভার জাভা মাত্র 400 টাকা জোড়া, একদম বিগ সাইজের সিলভার জাভা আছে এগুলো বন্ধুরা। এবারে এই এক পেয়ার ইয়েলো সাইড কনুরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র 2200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র 2200 টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। কিন্তু এটা ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। এবারে এই অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র 1000 টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ, একদম অ্যাক্টিভ এবং হেলদি পাখি। আর তার সাথে আছে albino long tail, albino long tail 900 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, এটাও একদম মেল ফিমেল বাছাই করা আছে। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, আর অ্যালবিনো লং টেল 900 টাকা জোড়া। সবগুলো রেডি পাখি বন্ধুরা একদম। বামতলা পাখির হাটে যারা পাখি নিতে আসবেন, বুধবার শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি এখন হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তার জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বামতলা পাখির হাটে পাখি ছাড়া খাবার, ব্রিডিং বক্স, বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, হাঁস, মুরগি, টার্কি, গিনিপিগ, খরগোশ পেয়ে যাবেন। বন্ধুরা আজকে শনিবার বামতলা পাখির হাটে কতটা ভিড় হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।